গুড মর্নিং সবাইকে, আশা করছি সবাই ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে ভোর থেকেই বৃষ্টি শুরু হয়েছে, এদিকে বৃষ্টি ওয়েদার আর আমি ওদিকে কফির জল বসিয়ে দিয়েছি। আজকে সকালবেলা কফি হচ্ছে, এদিকে বৃষ্টি আর এদিকে গরম গরম কফি, কফি খেতে খেতে বৃষ্টি দেখা, তাই না? জমে যাবে না বন্ধুরা? তো না না, এটা আমি খাচ্ছি না, এটা ছেলের জন্য বানাচ্ছি। এত সকালবেলা ওকে কফি খেতে বারণ করলাম, ও শুনলো না। যাই হোক, ওকে কফিটা বানিয়ে দিয়ে। আর বৃষ্টি ওয়েদারটা না আমার খুবই প্রিয়, কেন জানি না বৃষ্টি ওয়েদারটা এত ভালো লাগে। আর এদিকে আরেকজনকে দেখো, এই বৃষ্টিতে দাদুর কোলে হয়ে ছাতা মাথায় দিয়ে আমার বাড়ি আসছে, কেন কি জানি।
হ্যাঁ, কারেন্ট পাইছে রে।
বৃষ্টি অরে যাবো কিরকম দিদি দরকার? হ্যাঁ, বড় দিদি। আর এদিকে জেঠিমার কাণ্ড দেখো, বৃষ্টিতে ভিজে ভিজে বাজার থেকে মাছ কিনে নিয়ে আমার বাড়ি এসছে। মানে সত্যি কী বলবো, জেঠু জেঠিমা এত আমাকে ভালোবাসে, মানে বোঝানো যাবে না। যাই হোক, কী এনেছে তোমাদেরকে দেখায়। এটা কে কে চেনো তোমরা জানো? অনেকেই চেনো, আমাদের গ্রামের মানুষরা তো চেনেই। তো এগুলোকে আমাদের গ্রামের ভাষায় গুজি গাঁড়া বলে, অনেকে গুগলিও বলে। যাই হোক, আর এদিকে জেঠিমা চিংড়ি মাছ দিয়ে গেছে এই যে। আর ওই যে মানে গুজি গাঁড়া যেটা বলছি, ওটা হচ্ছে আমি কয়েকদিন খাবো বলছিলাম, তাই বৌদি পুকুর থেকে তুলে দিয়েছিল, জেঠিমা দিয়ে গেল। ওটা কিন্তু আমি খেতে খুব ভালোবাসি। তো সবসময় তো মানে তোলা হয় না পুকুর থেকে, তো যখন মানে তোলা হলো তো তখন খাওয়া হয় মাঝে মধ্যে এক আধবার। তো বৌদি তুলে দিয়েছে, তাই জেঠিমা মাছ আর ওটা একসঙ্গে দিয়ে গেল। আর এদিকে এই অর্ণবাবু যে বৃষ্টিতে ভিজে ভিজে এসেছিলো না, কেন এসেছিলো বলো তো? উনি যাবে এখন ওনার পিসিমণির বাড়ি, তাই ওনার দাদু ছেড়ে দিয়ে গেল আমাকে, নাকি ওকে একটু এখনও সাজুগুজু করিয়ে দিতে হবে। আমি কেন সাজাবো বলো? বউ হয়ে বরকে সবসময় সাজাবো? আমারও তো ইচ্ছে করে বরের হাতে সাজতে। উনি তা করবেন না, আমাকেই ওনাকে রেডি করিয়ে দিতে হবে। যাই হোক, ওদিকে অর্ণবকে রেডি করিয়ে এখন ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে লোকে বলে না, কাজের সময় কাজী, কাজ সরে গেলে পাজি, সেরকমই অবস্থা। দেখো, এতক্ষণ ওনাকে সাজুগুজু করিয়ে দিলাম কত সুন্দর করে, এখন আমার সাথে ঝগড়া মারপিট শুরু করেছে। দেখো, এ কেমন বর রে বাবা, সব সময় এরকমই ঝগড়া করে আমার সঙ্গে। ওর সঙ্গে আর আমি ঘর করব না। এত কি মানা যায়, সহ্য করা যায়, তোমরাই বলো। মানে এখন কি এত রাগ জেদ হয়েছে, একটু কথাকেই যে রাগ জেদ দেখায় আর এরকমই মারামারি করে, জানো কেমন ঠেলে দিচ্ছে আমাকে, দেখো তোমরা। যাই হোক, ওদিকে ওকে ও রেডি করিয়ে দিতে এখন ও চলে গেছে ওর দাদুর সঙ্গে বাড়ি চলে গেছে। আর এদিকে আমার সকাল থেকে কিছু খাওয়া ছিল না, তো সেই জন্য একটু ছাতু করে খেয়ে নিলাম। আজকে রান্না হচ্ছে আলু উচ্ছে ভাতে দিয়েছি, মাখা হবে, চিংড়ি মাছের মালাইকারি হবে, আর চিংড়ি মাছের সঙ্গে দুটো ট্যাংরা মাছ ছিল, ওটাকে ঝাল বানাবো, আলু আর কচু দিয়ে। এই যে মানে সব কেটে কুটে নিয়েছি। আর বন্ধুরা, আমরা তো গ্রামের মানুষ, তাই যতই গ্যাস থাকুক, গ্যাসে রান্না করি না কেন, মাঝে মধ্যে উনুনে রান্না করতেই হয়, কারণ জ্বালানিগুলো থাকে, তো সেই জন্য উনুনে রান্না করতে হয়। আর উনুনে রান্না করতে বেশ ভালোই লাগে, কিন্তু এই উনুনে রান্না করতে করতে না যখন উনুনটা নিভে যায়, তো এরকমই হাওয়া দিয়ে দিয়ে উনুনটা জ্বালতে হয়, তখন একটু অসুবিধে হয়, তো কিছু করার নেই। যাই হোক, তো রান্না আমার কমপ্লিট। এখন উনুনে নাতা দিয়ে দিচ্ছি। আর উনুনে নাতা দেওয়ার পর জেঠিমা যে ওই যে গুজি গাঁড়াগুলো দিয়েছিল না, ওগুলো এখন একটু উনুনে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। ওই গরম উনুনেই সেদ্ধ হয়ে যাবে। এখন ওগুলো বসানো থাক, বিকেলবেলা ছাড়াবো। তারপর এখন দুপুরের খাওয়াটা কমপ্লিট করলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন থালা বাসন ধুতে এসেছিলাম কলতলায়। তো এসে দেখি না গাছে কয়েকটা পেয়ারা পেকে আছে, তাই জন্য পেড়ে নিলাম। হনুমান যদি আসে তো আর পাবোই না খেতে, তাই ওরা আসার আগেই আমি পেড়ে নিলাম, কারণ ওরা তো রোজই আসে, এই একটা আধটা যেটা দেখতে পায় না গাছে থেকে যায়। তাই ওরা আসার আগে আজকে আমি পেয়ারাগুলো পেড়ে নিয়েছি। এখন বিকেলবেলা, তো দুপুরে খাওয়া দাওয়ার পরে না একটু শুয়ে পড়েছিলাম, তো এখন উঠলাম। তো আজকে না বাজার থেকে ডাব কিনে এনেছিলাম, তাই এখন ডাবটা কাটছি। আর আজকে কয়েকদিন না শরীরটা মানে ভালো যাচ্ছে না, সেই জন্য মানে ডাবটা কিনে আনলাম। আর আমাদের এখানে ডাব কত করে জানো বন্ধুরা? 60 টাকা, 70 টাকা, 80 টাকা এরকম করে ডাব জানো। তোমাদের ওখানে কত করে জানিও তো, যদি কম দাম হয় তো চলে যাব আনতে। এত টাকা দাম দিয়ে ডাব খাওয়া যায় বলো? কিন্তু কিছু করার নেই, শরীর খারাপ হলে তো এক আধ সময় খেতেই হয়, তো কী আর করব। তো ডাবটা যে তাও কাটলাম, দেখছি হালকা না নারকেলের শাঁস বসে গেছে, জলও তেমন নেই, কিছু করার নেই, কী আর করবো, যেটুকুই আছে সেটুকুই খেয়ে নিলাম। এত টাকা দাম দিয়ে যখন ডাব কিনে এসে দেখবো যে জল নেই, তখন মাথাটা না গরম হয়ে যায়। যাই হোক, তো এখন দেখো বন্ধুরা, ওই যে গুজি গাঁড়াগুলো উনুনে বসিয়ে রেখেছিলাম, এখন দেখছি না গরম তাপে ভালোই সেদ্ধ হয়ে গেছে। তো এখন ওগুলোকে খোসা ছাড়িয়ে নেব। এই যে খোলাগুলো ফেলে দেবো, এর ভেতরের মধ্যে যে শাঁসটা ওটাকেই নিয়ে নেব। তো দেখো এদিকে আমার ওই যে গুজি গাঁড়াগুলো ছাড়িয়ে বেছে ধুয়ে এনেছি, দেখো কত সুন্দর দেখতে লাগছে দেখো। তো আর রান্না করব বলে বসেও পড়েছি, কারণ আজকে যেহেতু সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে বাইরে, তো কারেন্ট না যাচ্ছে আসছে, যদি রাত্রিবেলা না কারেন্ট থাকে তো সেই কারণে একটু বিকেল বিকেলই রান্নাটা বসিয়ে দিয়েছি। আর উনুনেই যেহেতু রান্না করব, তাই ভাবলাম একটু তাড়াতাড়িই করে নিই। আর বর্ষাকালে তো আমাদের গ্রামে খুব ব্যাঙ আর উই চিংড়া ঘোরে, যদি খাবারে পড়ে যায়, তো সেই জন্য তাড়াতাড়ি রান্না করা।
A few moments later.
ওদিকে রান্না শেষ করে এখন ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসলাম সন্ধ্যা দিতে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, তাই এদিকে বৃষ্টিও পড়ছে, তাই তাড়াতাড়ি করে সন্ধ্যাটাও বসিয়ে দিলাম। সকাল থেকে একটা জামা কাপড়ও শুকনো হয়নি, আর বেড চাদরগুলো সকালে ধুয়েছিলাম, এটা সকালবেলা এখানে ছাদের কাছে মেলে দিয়েছিলাম। আর কয়েকটা জামা কাপড় ছিল, এটাও এখন ছাদে মেলে দিয়ে গেলাম, কারণ যেহেতু মানে রোদও হয়নি, কালকেও সকালে রোদ হবে কিনা জানি না, সকাল থেকে আজকে তো রোদ নেই, জামা কাপড়গুলো সব ভিজে হয়ে আছে, তাই জন্য এখানে সিঁড়ির কাছটা কিছুটা মেলে দিলাম। তো আর যেগুলো আছে ওগুলো ঘরের মধ্যেই মেলে দেবো।
বন্ধুরা দেখো, তোমাদেরকে আগের দিন দেখিয়েছিলাম না ছোলা কীভাবে গজা করা হয়, অঙ্কুর বেরোয়। তো দেখো এই যে কি কত সুন্দর অঙ্কুর বেরিয়েছে দেখেছো? এই অঙ্কুর ছোলাগুলো খেতে কিন্তু খুব ভালোই লাগে। তো এগুলো একটু এখন ধুয়ে দিলাম, দিয়ে দীপ এখন এগুলোকে চানা বানিয়ে খাওয়ায়। তো এখন দীপ বলছে যে মা একটু হালকা নুন দিয়ে দাও, আমি খেয়ে নেবো। তাই একটু হালকা নুন দিয়ে দিলাম, দিয়ে ওকে দিয়ে আসলাম। তো বন্ধুরা এখন রাত হয়েছে, খাওয়া দাওয়া করব। তো এখন দেখো রাতের যে রান্না করেছিলাম না, এটা দুপুরের সবজিটা ছিল ঝাল বা তরকারি, তো ওটা গরম করেছি। আর এই যে গুজিগাড়ার তরকারি ওটা বানিয়েছি, ওটা মেজদিকে একটু দিয়ে এলাম, ও খেতে ভালোবাসে তাই দিয়ে আসলাম। আর এদিকে কুমড়ো ভাতে দিয়েছি, কুমড়ো মাখাটাও না খেতে বেশ ভালোই লাগে। তো রাতের খাওয়া দাওয়াটা শেষ করলাম। তো এখন আর যে ভেজা জামা কাপড় ছিল, রোজকার বর্ষাকালের রুটিন, তো সেই শোয়ার সময় খাটের কাছে দিয়ে দিলাম, হাওয়া লাগলে শুকিয়ে যাবে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো সবাইকে শুভরাত্রি।